শান্তিময় দেশ চাই, নতুন একটা সরকার চাই, যাতে করে আর কোনো মায়ের বুক খালি না হয় রে ভাই। আসলে সন্তান হারার যন্ত্রণা যাদের সন্তান হারায় তারাই বোঝে, ঠিক আছে? সন্তান হারা মার কলেজে সবসময় কিন্তু ছটফট ছটফট করে। তো যাদের সন্তানদেরকে এই যে আন্দোলন ই করলো, পুলিশ গুলি করে মারলো, ই করলো, এখন কিন্তু তারাই নিজেরা ভাইবা দেখবো যে আমরা কতটা অপরাধী। আজকে ডাঙ্গা দিয়া গরুর গোস্ত রান্না করব। বাড়ি আইসি তুই মারে বলতেছি একটু গোস্ত রান্না করি ডাঙ্গা দিয়া, তাই এই তো গরুর গোস্ত রান্না করব ডাঙ্গা দিয়া। নিজের বাড়ির সবজি, মাশাআল্লাহ। আমার শিরিন আপা আমাকে ফোন করে কয় সবজি খাইও বেশি বেশি, তুমি না শাক সবজির পাগল। আমি কই হ আলহামদুলিল্লাহ, আমি তো খাইতে আছি সবজি, আমার বাড়ির সবজি তো কিনি না। তো যাই হোক, গতকালকে শিরিন আপা ফোন করে আমার খোঁজখবর নিছেন, অনেকটাই ভালো লাগছে। মশলা কষাই নেই, আমি সৌদি আরবে পেঁয়াজ রসুন ব্লেন্ডার করে খাইতাম, বাংলাদেশে ব্লেন্ডার করে খাই। তো যেটা বলতে নিয়েছিলাম, আসলে আমি এখানে যে বাড়ি করছি অতটা নিরাপদ না, আবার আমি কোনো কিছু থেকে ভয় করি না, ঠিক আছে? নিরাপদ না বলতে এখানে একটু নেশাখোরের আড্ডা বেশি। তো তারপরে আমি আসার পরে দেখছি না, যদি আমার চোখে পড়ে তাহলে সাথে সাথে আমি থানায় কমপ্লেন করব। তারপরে আমার শিরিন আপা মাশাআল্লাহ, বোন নাই, মারপেটের বোন নাই, তারপরে সৌদি আরবে যাওয়ার পরে শিরিন আপারে বোন ডাকছি, বড় বয়সও বড় সব দিক দিয়েই। তো শিরিন আপা কালকে ফোন করে বলতেছে তুমি একা থাইকো না, তোমার মা বাবা কারোর সাথে নিয়ে থাইকো, তোমাদের এলাকা ভালো না। আর আমার শিরিন আপা আমার জীবনের সব ইতিহাস, মনের কষ্ট সব কিছুই জানেন, এই জন্যেই আমি দেশে আসছি। আসলে একদিকে অসুস্থতা ছিলাম অনেক, আর সৌদি আরবে প্রবাসী যারা থাকে তাদের প্রবাসীদের ঘুমের কষ্ট সবসময় থাকে, সঠিক ঘুমান যায় না, ঠিক মতো ঘুমানো যায় না পরের কাজের পেরায়। আর এখন বাংলাদেশে আইসি আলহামদুলিল্লাহ, এশার নামাজ পড়ে ঘুমায় যাই, আবার ফজরের নামাজ পড়ে উঠতে যাই, সকাল সকাল উঠে কাজকর্ম করি বাড়িতে। তো যাই হোক, তো শিরিন আপা ভালো একটা খোঁজখবর নিতেছেন। শিরিন আপার মেয়ের বিয়ে, মানে বিয়ে হয়েছে, মেয়ে উঠাই নিব, আমাকে দাওয়াত করলেন। তো বললাম আমি তো অত দূরে একা যাইতে পারবো না, আপনি দেশে আহেন, তারপরে একটা ব্যবস্থা হবে। আর আমি শিরিন আপার কাছে সব, আমার সব কিছু শিরিন আপা জানে, যদিও সে কিছু করতে পারে না। তারপরে যখন প্রবাসে ছিলাম আমরা দুইজনে বোনের মতন চলতাম, দুঃখ সুখ ভাগ করে বলতাম, দুঃখ এই ওর কথা আমার কথা, একজনের কথা আরেকজনের কাছে কষ্ট, সৌদিরা কী কইলো না কইলো সেগুলো সব কিছু আমরা দুজনে শেয়ার করতাম।
তো যাই হোক এভরিওয়ান, আপনারা কেমন আছেন? দীর্ঘ কয়েকদিন যাবৎ কোটা আন্দোলনে সরকার পতন হয়েছে, তো এখন নতুন সরকার চাই। বিএনপি আওয়ামী লীগের দরকার নাই। বিএনপি আওয়ামী লীগ দিয়ে কী হবে? এরা তো দেশটার একবারে জ্বালা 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 করে ফেলাইছে। যে আগুনের জ্বালা যে তার সাথে বেশি জ্বালা, মানুষের জ্বালা আগুনের জ্বালার চাইতে বেশি জ্বালা, যে কোনোভাবে হোক না কেন। তো হয়তো অনেকে অনেক কিছু বলতেছে। তো কালকে একটা দেখলাম ডক্টর ইউনূসের নিয়ে একটা কে কয়টারে রাইস কুকারে ভাত রান্ধিতে যতক্ষণ সময় না লাগে, মাটির চুলায় ভাত রান্না করতে তার চাইতে কম সময় নাকি, একদম কম সময়। আমি ভাত বসাই দিয়ে থালা বাটির ধুয়ে আনলাম, আর মা ডাঙ্গা কয়টা করতে দিল, আর এদিকে আমার ভাত রান্না হয়ে গেছে। তো যেটা বলতেছিলাম, আসলে দেশটা আমাদের জ্বালাপালা হয়ে গেছে, অনেক মানুষ মরলো, আর কোনো মানুষের লাশ দেখতে চাই না, কোনো ছাত্রদের রক্ত দিয়ে দেশকে জয় করার দেখতে চাই না। সুস্থ সুন্দর স্বাভাবিকভাবে ভালো একটা সরকার আসুক, নতুন সরকার, এটাই ভালো হবে, দেশটা ভালো থাকবে। আমি কিছু জানি না, আমি আন্দোলনও করি না, আমি এ বিষয়ে কথা বলি না। তারপরে আমার ব্যক্তিগত ব্যাপার থেকে বলতেছি যে আমরা বাঙালি কিন্তু আমাদের সরকারের কারণে আমরা অনেকটাই কষ্টে আছি। গোস্ত এখন কষাইতাছি, অনেক মানুষের বাড়িতে গরুর গোস্ত খাইছি, কিন্তু গোস্ত মনে হয় এরা সিদ্ধই করতে পারে না। তাদের কি খড়ি নাই, মানে চুলায় জাল দেওয়ার মতন, নাকি গ্যাস নাই, নাকি রান্নার কোনো জোর নাই। গোস্ত ধরেন যে দাঁতে ওটাই না ছিঁড়ে যায় না। কইতে গেলে কয় গরুর গোস্ত একটু শক্তই ভালো, ডাট ডাট ভালো। তাই এত ডাট ডাট ভালো না। এই যে গোস্ত কষানির উপর রাখবো, কষাইতে কষাইতে গোস্ত একাই সিদ্ধ হয়ে যাবে, ওটার আরই করা লাগবে না। বহুত মানুষের বাড়িতে ই করছি, গোস্ত খাইলাম আয়া হেরা, এ আগে পরে অনেকবার মানুষের গোস্ত প্রেশার কুকারে দিয়ে রান্না করছে। এমনও বাড়ি গোস্ত খাইছি যে প্রেশার কুকারে গোস্ত রান্না করছে, শুধু ঝোল আর ঝোল, কিন্তু গোস্ত সিদ্ধ হয়নি। আবার আপনারা কয় না যে বদনাম, বদনাম না, আসলে খাওয়ার জিনিসটা যদি একটু ভালো করে না খাইতে পারি, না খাই বা না খাওয়া যায়, তাহলে এরকম খাওয়া না খাওয়াই ভালো। আমি যদি একজনকে খাওয়াইতে যাই, আমাদের গ্রামের বাসায় একটা কথা আছে, খিলানি আর কিলানি দুইটাই সমান। কারো কিল দিলে দিমুই, কাউরে খাবার দিলে দিমুই, মন ভরে পেট ভরে খাওয়াইমু, ঠিক আছে? তো একজনটা আপনাকে আমি দাওয়াত করলাম, দাওয়াত করার পরে যদি আপনি মন ভরে না খাইতে পারেন, হয় তরকারি জাল আসে নাই, হয় গোস্ত সিদ্ধ নাই, হয় তরকারিতে জাল বেশি দিয়ে থুইছে, বা এরকম একটা কিছু। আলহামদুলিল্লাহ রান্না করে দেখেন, মাত্র এক কষানি দিলাম, তারপরও তরকারি কালারটা কত সুন্দর হয়ে গেছে, মাশাআল্লাহ।
এখন এই অল্প অল্প করে পানি দিয়ে কষানোর উপরে তরকারিটা রাখবো আর নাকড়ি দিয়ে জাল দিব। এমন টেস্ট হইব তরকারিতে, হাত চাইটা খাইবেন আপনারা। দেখছেন, এক কষানি দিয়ে আবার পানি দিলাম, এখন আবার আরেকটা কষানি দেব। অনেক মানুষের দেখছি বড় পাতিলেও গোস্ত রান্না করছে, কিন্তু গোস্ত সিদ্ধই হয় না, কেমন জানি টান দিলেও গোস্ত না, মনে হয় যে ছিঁড়ে না, দাঁত উল্টে যাবো তবু গোস্ত ছিঁড়ব না।